এই সুন্দর গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করে দেখাবো। এর জন্য আমরা টিসি বক্রম নিয়ে নিয়েছি দুই ভাঁজে ভাঁজ করে। তো আমরা আটত্রিশ বডি অনুযায়ী আমরা তিন ইঞ্চিতে দাগ কেটে নিব। এরপর আমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নিব। তো আমরা একটি বক্স তৈরি করে নিব। গলার ডিজাইনটি করার জন্য আমরা সাড়ে ছয় ইঞ্চিতে দাগ কেটে নিব। তো আমরা ডিজাইনটি এক ইঞ্চিতে দাগ কাটবো ডিজাইনটি করার জন্য, এক ইঞ্চির বেশি হওয়া যাবে না। আমরা নিচেও এক ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি দেখুন। এরপর আমরা গলাটিকে ওই এক ইঞ্চির সাথে সোজা দাগ টেনে নেব। তো আমাদের সামনের দাগটা বোঝা যাচ্ছে না, এর জন্য আমরা আবার দাগটা দিয়ে নেব। তো এখন আমরা গলাটি ড্রয়িং করে নিব। তো এভাবে আমরা গলাটিকে ড্রয়িং করে নিয়েছি দেখুন। তো এখন আমরা গলাটি কাটিং করে নিব। দেখুন আমাদের গলাটি কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের মাঝের যে অংশটুকু ছিল সেই অংশটুকু ফেলে না দিয়ে এই অংশটুকুতে আমরা গলার ডিজাইনটি সেট করব। তো আমরা আগে অংশটুকু কেটে নিয়েছি। তো আমরা গলাটি কাপড়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি। এখন এই পটিটাকেও কাপড়ের সাথে দুই ভাঁজে ভাঁজ করে অ্যাটাচ করে নেব এবং অ্যাটাচ করার পর সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে অ্যাটাচ করে নেব। তো দেখুন আমাদের সেলাই দেওয়া শেষ, আমাদের কাপড়টি অ্যাটাচ করা হয়ে গেছে। তো আমরা ডিজাইনটি করার জন্য দুই কালারের কাপড় দিয়ে এইভাবে ফিতা বানিয়ে নেব এবং ফিতাটিকে পটিটির উপরে ধরে মাপ অনুযায়ী কেটে নিয়েছি ফিতাগুলো। তো এখন ফিতাটিকে পটিটির উপরে বসিয়ে মাঝ বরাবর সেলাই দিয়ে নেব। দেখুন আমরা পটিটিকে সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমরা সাইড থেকে প্রথমটাই ডিজাইন করব না, পরেরটাই উল্টিয়ে ফিতাটি এভাবে উল্টিয়ে উল্টিয়ে সেলাই দিয়ে নেব। তো আমাদের এক সাইডের সেলাই প্রায় শেষ। তারপর অপর সাইডেও এভাবে সেলাই দিয়ে নেব। ফিতাটিকে উল্টো করে ধরে সেলাই দিয়ে নেব। দেখুন এভাবে সেলাই দিয়ে নিলে গলার ডিজাইনটি আমাদের কমপ্লিট। তো এখন আমরা যে আগে থেকে কুর্তিটা কেটে রেখেছিলাম তার মাঝ বরাবর একটি কাট দিয়ে রেখেছিলাম। তো এই কাটটির অনুযায়ী গলাটি বসিয়ে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নেব, যাতে আমাদের গলাটি আঁকা বাঁকা না হয় বা গলার ডিজাইনটি সুন্দর হয়। এর জন্য আমরা মাঝ বরাবর একটি সেলাই করে নেব।
তো এখন আমরা গলাটিকে সাইড থেকে সেলাই দিয়ে গলাটি কাপড়ের সাথে একবারে অ্যাটাচড করে নেব। তো আমরা গলাটি অ্যাটাচ করা হয়ে গেছে। এখন আমরা গলাটির অতিরিক্ত অংশটুকু কেটে ফেলে দিব আর কোনাকুনিতে ছোট্ট করে একটি করে কাট দিয়ে দিব যাতে আমাদের গলাটি উল্টাতে সুবিধা হয়। দেখুন আমাদের গলাটি উল্টিয়ে ফেলেছি। এখন আমরা সাইড থেকে একটি করে চাপ সেলাই দিয়ে দিব। তো আমাদের চাপ সেলাই দেওয়া শেষ। এখন আগে থেকে ডিজাইন করা যে পট্টিটি ছিল সেটি গলাটির সাথে অ্যাটাচ করে নেব সেলাই দিয়ে। তো দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা একটি ফিতা বানিয়ে রেখেছিলাম, সেই ফিতাটি গলাটির মাঝখানে মাঝ বরাবর ধরে এভাবে ফিতাটি দুই সাইডের সমান রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। তো আমাদের দেখুন এই ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করার জন্য আমাদের মাঝ বরাবর একটি করে গ্যাপ তৈরি হবে। দেখুন এভাবে গ্যাপ তৈরি হয়েছে। তো আমাদের গলাটি সেলাই করা শেষ। তো আমরা এই গ্যাপের অংশটুকু একটি করে পুঁতিয়ে বসিয়ে নেব। তো আমাদের পুঁতি বসানো শেষ। দেখুন আমাদের গলাটি কি সুন্দর হয়েছে। গলাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।